আজ আলোচনা করব প্রদীপ কি, প্রদীপ কি কাজে লাগে এবং প্রদীপের সঠিক ব্যবহার কিভাবে করতে হয়। তাহলে প্রদীপ বুঝতে গেলে আমাদেরকে আগে বুঝতে হবে দ্বীপ কি, দ্বীপ বলতে কি বোঝায়, দ্বীপের কাজ কি। তাহলে দ্বীপ বলতে বোঝায় যা দীপ্যমান, যা আলোকিত করে। তাহলে দ্বীপের কাজ হচ্ছে আলো দান করা। আলো কিভাবে দ্বীপ দান করে? যেমন প্রকৃতিকে আলো দান করে সূর্য, তাহলে সূর্যের আলোতেই প্রাকৃত লোক আলোকিত হয়। এই যে সূর্যের আলোতে প্রাকৃত লোক আলোকিত হচ্ছে, এটা বোঝা যায় যে দ্বীপের দ্বারা, সেই দ্বীপটার নাম কি? সেই দ্বীপটার নাম হচ্ছে জ্ঞানদ্বীপ। তাহলে প্রকৃতিকে মানুষ যদি বুঝতে চায়, জ্ঞানের দ্বীপ দরকার, জ্ঞানের আলো দরকার। তাহলে দ্বীপের কাজ কি? দ্বীপ দ্বীপের কাজ হচ্ছে দীপ্তি প্রকাশ করা। তাহলে দীপ্তি বলতে কি বোঝায়? যা ত্রিলোককে আলোকিত করে সেটাই হলো দীপ্তি। তাহলে জ্ঞানের দ্বীপ প্রকৃতিকে আলোকিত করছে, বিজ্ঞানের আলো বা বিজ্ঞানের দ্বীপ কি করছে? আমাদের যে চৈতন্য লোক রয়েছে, আত্মলোক রয়েছে, জীবের যে জগৎ, সেই জীবের লোক, জীবলোককেই আলোকিত করে এই বিশেষ দ্বীপ। আর কি প্রদীপের কাজ কি? প্রদীপের কাজ হচ্ছে পূর্ণতার দ্বীপ। পূর্ণ যে দ্বীপ সেটাই হচ্ছে প্রদীপ। এই প্রদীপ বলতে বোঝায় নিয়ন্তার আলো, নিয়ন্তার যে গুণ বা নিয়ন্তার যে প্রকাশ সেটাই হচ্ছে প্রদীপ। যা সদা দীপ্যমান সেটাই হচ্ছে দেব, সেটাই হচ্ছে প্রদীপ। তাহলে ত্রিলোক জুড়ে যার আলো প্রকাশিত, ত্রিলোক যার আলোতে আলোকিত, সেটাই হচ্ছে প্রদীপ বা সেই হচ্ছে দেব, সেই হচ্ছে সর্ব আলোক প্রকাশক। তাহলে সমস্ত জগতের আলো প্রকাশ কার দ্বারা? নিয়ন্তার দ্বারা বা ঈশ্বরের দ্বারা। তাহলে একটা মানুষ যদি এই যে প্রজ্ঞানরূপ দ্বীপ যখন সে আলোকিত করতে পারবে বা সেই দ্বীপের সন্ধান যখন সে পাবে বা অবলোকন করবে, তখনই সে ওই পূর্ণ দ্বীপের দ্বারা চালিত হবে এবং নিজের জীবনকে নিয়ন্ত্রিতভাবে পরিচালনা করতে পারবে। তাহলে প্রদীপ হচ্ছে সেই পূর্ণতার আলো যার দ্বারা এই ত্রিলোক দর্শন সম্ভব হয়। তাহলে মানুষের প্রদীপ মানুষ যদি ব্যবহার করতে চায়, তাকে এই প্রদীপ সম্পর্কে আগে সঠিক ধারণা অর্জন করতে হবে এবং সেই ধারণা অর্জন করার পর সেই দ্বীপকে কিভাবে বা সেই প্রদীপকে কিভাবে জ্বালাতে হয় তার জন্য নির্দিষ্ট পথ, নির্দিষ্ট ব্যবস্থা রয়েছে। সেই ব্যবস্থা মেনে মানুষ যদি প্রদীপকে বুঝতে চায় বা প্রদীপের আলো দর্শন করতে চায়, সেই দর্শন সে অতি সহজেই করতে পারে। সেই দর্শন যখন সঠিক হবে তখন সেই প্রদীপের আলোতে সে নিজের জীবনকে চালিত করতে পারবে এবং সারা বিশ্বকেও সেই আলো দ্বারা চালিত করতে সে সহযোগিতা করতে পারে। তাই মানুষের উচিত প্রতিটি শব্দ বা প্রতিটি যে প্রচলিত যে শব্দের ব্যবহার আমরা করে চলেছি সেই শব্দগুলোর যে লক্ষণ বা তার সেই শব্দ কোন কোন দিকে লক্ষ্য করছে সেইগুলো যদি আমরা সঠিকভাবে বোঝার চেষ্টা করি, আমাদের সঠিক জ্ঞান লাভ অতি সহজেই হতে পারে। আর আমরা যদি শব্দ না বুঝে প্রয়োগ করি বা শব্দের গতি যে ত্রিলোক পর্যন্ত এই বিশ্বাস যদি না করি, এই শিক্ষা যদি লাভ করার চেষ্টা না করি, তাহলে আমরা যা করব, যা বলবো সবই অসম্পূর্ণ এবং সবই বিভ্রান্তিকর, এবং এই ভ্রম থেকেই আমাদের জীবনে প্রতি মুহূর্তে নেমে আসছে কষ্ট, দুঃখ, যন্ত্রণা, সংঘর্ষ, সংশয়। তাহলে আমরা নিঃসংশয় হতে পারি শব্দের সঠিক প্রয়োগের দ্বারা। আমরা নিঃসংশয় হতে পারি শব্দার্থ, পদার্থ, ভাবার্থ বোধ লাভের দ্বারা। আমরা যতক্ষণ না পর্যন্ত এই শব্দার্থ, পদার্থ, ভাবার্থ বোধ লাভ করছি ততক্ষণ পর্যন্ত আমাদের ত্রিসত্য বোধ লাভ হয় না। আর যখনই আমরা ত্রিসত্য লাভ করতে না পারছি তখনই আমাদের মধ্যে সংশয়, সন্দেহ আসছে এবং আমাদের শিক্ষা অসম্পূর্ণ থেকে যাচ্ছে। তাহলে আমাদের বিদ্যা পূর্ণ হয় কিভাবে? বিদ্যা পূর্ণ হয় তার সত্য বোধের দ্বারা বা সম্যক যে রূপ, সেই সম্যক রূপকে যতক্ষণ না পর্যন্ত আমরা উপলব্ধি করতে পারছি ততক্ষণ পর্যন্ত বিদ্যা আমাদের অসম্পূর্ণই থাকে। তাহলে প্রদীপের ব্যবহার যদি আমরা করি তাহলে আমাদেরকে বুঝতে হবে যে প্রদীপ কি, প্রদীপের স্থান কোথায় এবং প্রদীপের গুণ কি। তাহলে প্রদীপের নাম চাই, প্রদীপের স্থান চাই এবং প্রদীপের গুণ চাই। তাহলে প্রদীপ শব্দটা কিন্তু প্রদীপ নয়, প্রদীপের স্থানও কিন্তু প্রদীপ থাকছে না, প্রদীপের গুণ যদি না থাকে। তাহলে একটা শব্দ, সেই শব্দের প্রামাণ্য ভূমি হচ্ছে তিন: নাম, স্থান এবং গুণ। যদি গুণ থাকে তাহলে অবশ্যই সেটা গ্রহণযোগ্য, সেটা গ্রহণীয় এবং সেটা মাননীয় এবং সেটা পূজনীয়। যদি গুণ না থাকে তাহলে সেটা সদা বর্জনীয়। তাহলে গুণহীন যে কোনো জিনিস আমাদের পরিত্যাগ করা উচিত, আমাদের বর্জন করা উচিত। আমরা যদি বর্জন না করি তাহলে আমাদের কি হবে? অসুবিধা হবে। আমরা অসম্পূর্ণ জিনিস বা জঞ্জালকে গ্রহণ করার কারণে সুশিক্ষা, সঠিক সত্য আমরা গ্রহণ করতে পারবো না। তাই আমরা প্রতিটা শব্দকে সঠিকভাবে আগে বুঝব, বোঝার পরে আমরা সেটা ব্যবহার করব। তাহলে শব্দ পরিচিতি একটা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার চলার পথে শব্দই তাকে সঠিক দিশা দেখায়। এই শব্দের গ্রহণ এবং শব্দের বোধ যদি সঠিকভাবে লাভ করতে আমরা না পারি তাহলে আমাদের শিক্ষা অসম্পূর্ণ, জীবন অসম্পূর্ণ এবং অসম্পূর্ণ জীবন কখনোই সঠিক অনুভূতি লাভ করতে পারে না।